আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে সাতাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। bike hat প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হাটে লো বাজেট, হাই বাজেটে সকল ধরনের বাইক পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনার যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিক্সার। জিক্সার গাড়ি দিয়ে শুরু করছি। উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি এই জিক্সার গাড়িটি। দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি। দামটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার এই গাড়িটির দামটা হচ্ছে। প্রতি শুক্রবার কিন্তু হাটটা বসে। আর যাদের বাইকটি পছন্দ হবে, যে বাইকটি পছন্দ হবে, উপরে একটা দেখতে পাবেন সিরিয়াল আইডি নাম্বার, সেটা বাইক হাটের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন যদি বাইক পছন্দ হয়ে থাকে। এর পাশে অ্যাপাচি ফোর বি ডাবল ডিস্ক একটা গাড়ি দেখতে পাচ্ছি। বৃষ্টি হয়েছে যার কারণে সম্পূর্ণ কাগজগুলো নষ্ট হয়ে গেছে কিছু কিছু বলা যায়, সেই জন্য আমরা দেখাতে পারছি না কিছু কিছু জায়গা, তাও আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার রান করা, দুই বছর পেপারস আপ দুই বছর পেপারস আপডেট আছে। এক লক্ষ সাতান্ন হাজার টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে এই অ্যাপাচি ফোর বি ডাবল এক্সের এই গাড়িটি। প্রতি গাড়ি দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশেই আমরা একটা ব্ল্যাক কালার ফোর বি দেখতে পাচ্ছি, ফোর বি এক্স কানের ডাবল ডিক্সের গাড়ি, একুশশো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা four B black colour double ডিক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে হোন্ডা ড্রিম নিয়েও দেখতে পাচ্ছি একটি, এটা হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার পাঁচশো রান করেছে, মাইলেজ পাবেন ষাট প্লাস, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকা হোন্ডা ড্রিম নিয়েও এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে রাইড শেয়ারিংয়ের জন্য গাড়িগুলো খুঁজে থাকেন, দেখতে পারেন গাড়িগুলো। আটানব্বই হাজার টাকা আস্কিং গাড়িটির দাম চাওয়া হচ্ছে, দেখে বুঝে যাচাই করতে পারবেন। এর পাশে Apache four B red colour একটি গাড়ি দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফোর বি গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ফোর বি গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে হাটটা বসে। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দুই বছর পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ আটষট্টি হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে পালসার গাড়িগুলো খোঁজেন, অনেকগুলো আছে ভিডিওতে, আমরা একে একে দেখাবো। এক লক্ষ আটষট্টি হাজার টাকা গাড়িটি আস্কিং দাম চাওয়া হচ্ছে।
ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। অনেকে জিক্সার মনোটন খোঁজেন, জিক্সার মনোটন আছে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, যেটা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা জিক্সার মনোটন ভার্সন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এক লক্ষ আটাত্তর হাজার টাকা জিক্সার মনোটন ভার্সনে এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ আটাত্তর হাজার টাকা ভিউয়ার্স, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এত গাড়ি ছিল যেগুলো আমরা সব ফুল ভিডিওতে আমরা দেখানো সম্ভব হয় না, আমরা যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, গাড়িটা হচ্ছে তেইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে সাত হাজার আটশো, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, ট্যাক্স ভিলেজের অন টেস্ট অবস্থায় দেখতে পাচ্ছি। দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে একটু লো বাজেটে স্ট্রাইকারগুলো গাড়িগুলো খোঁজেন, অন টেস্টের গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে। এক লক্ষ আঠারো হাজার টাকা আস্কিং, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। এর পাশে F Z S version three red colour একটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গাড়িটি দুই বছর পেপার আপডেট আছে, রান করেছে পাঁচ হাজার চারশো ছেষট্টি, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দাম চা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। দাম চা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, এখানে প্রচুর গাড়ি আছে। দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চা হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা একটা ফোর বি গাড়ি দেখতে পাচ্ছি। ফোর বি গাড়িটি হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, গাড়িটি পনেরো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে গাড়িটি। দাম চা হচ্ছে এক লক্ষ বান্ন হাজার টাকা। এক লক্ষ বান্ন হাজার টাকা ফোর বি এই ডাবল ডিক্সের গাড়িটি দাম চা হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এক লক্ষ বান্ন হাজার টাকা ফোর বি গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এ হচ্ছে গাড়িটি কন্ডিশনটা দেখতে পাচ্ছেন।
এর পাশে পালসার এনএস এবিএস ডাবল এক্সের গাড়ি দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, দশ হাজার রান করা, মাইলেজ পয়েন্ট পঁয়ত্রিশ, একশো সাইজের গাড়ি, দশ বছর পেপার আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স। পালসার এনএস এবিএস ডাবল এক্সের গাড়ি দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনারা হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং চাওয়া হচ্ছে পালসার এনএস এই গাড়িটি। এর পাশে আমরা হিরো থ্রিলার দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো ষাট সিসির গাড়ি, দাম হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা ভিউয়ার্স। এক লক্ষ সাতান্ন হাজার টাকা হিরো থ্রিলার ডাবল ডিক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন গাড়িগুলো কী কন্ডিশনে আছে এবং টেস্ট ড্রাইভের সুবিধা আছে হাটে, গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন। এক লক্ষ সাতান্ন হাজার টাকা আস্কিং দাম দেওয়া হচ্ছে হিরো থ্রিলার এই গাড়িটি। এর পাশে টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, ইয়েলো কালার, গাড়িটি হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই একশো পঁচিশের গাড়ি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস রাইডার ইয়েলো কালার এই গাড়িটি। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবারে আসলে আপনারা হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা টিভিএস রাইডার ইয়েলো কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, অবশ্যই আস্কিং প্রাইস। এর পাশে পালসার এন ওয়ান সিক্সটি গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটা তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরে ব্যাংক জমা দেওয়া আছে, দশ বছরে ব্যাংকে কাগজ জমা দেওয়া আছে। এটা রান করেছে পাঁচ হাজার প্লাস, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দশ বছরের পেপার আপডেট দেওয়া আছে যেটা দেখতে পাচ্ছি। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বাহান্ন হাজার টাকা, দুই লক্ষ বাহান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিক্সার মনোটন ভার্সন, যেটা এটা হচ্ছে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভিউয়ার্স। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে অপশন আছে, যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে আরও একটা আমরা জিক্সার দেখতে পাচ্ছি, এটাও মনোটন ভার্সন, এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। ভিউয়ার্স, এসে দেখে বুঝে যাচাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব না করলে আপনার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে ফোর বি আমরা দেখতে পাচ্ছি, black colour four B X connect A B S, একুশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা four B X connect A B S এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে ফোর বি গাড়িগুলো খুঁজেন, দেখতে পারেন গাড়িটি ব্ল্যাক কালার, গাড়িটি মোটামুটি ফ্রেশ আছে আমরা দেখতে পাচ্ছি। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো হাং, হিরো হাং ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা হিরো হাং ডাবল ডিক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, হোয়াইট কালার গাড়িটি। আপনার এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। ইয়ামা এস জেড ডাবল আর এই গাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এটা সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, গাড়িটি রান করেছে বিশ হাজার প্লাস, এটা দশ বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। গাড়িটা আউটলুকটা একটু দেখাচ্ছি কি ফ্রেশ আছে আপনারা দেখতে পাচ্ছেন। এক লক্ষ সাত হাজার টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে, অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে থাকে। এই হচ্ছে গাড়িটা, গাড়িটা কন্ডিশনটা আমরা মোটামুটি ফ্রেশ দেখতে পাচ্ছি। আপনারা এসে যাচাই করে গাড়িগুলো দেখে বুঝে নিয়ে যাবেন, গাড়িগুলো দেখে বুঝে যাচাই করবেন। এর পাশে আমরা অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, গাড়িটা ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ প্লাস, দশ বছর পেপারস আপডেট আছে আরটিআর এই গাড়িটি। মাত্র দাম হচ্ছে আটাশি হাজার টাকা। যারা লো বাজেটে গাড়িগুলো খুঁজছেন, আরটিআর গাড়ি খুঁজছেন, আটাশি হাজার টাকা আস্কিং দাম হচ্ছে, দেখতে পারেন। পাশে আমরা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকা এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। F Z S version three blue colour গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। হাটে প্রচুর গাড়ি, সবগুলো দেখানো সম্ভব হয় না। এর পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি, গাড়িটা হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, তেইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। এক লক্ষ বিশ হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করবেন। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এই পাশে পালসার এনএস দেখতে পাচ্ছি একটা আমরা। এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, দশ বছর পেপার আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা পালসার এনএস এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ পাঁচ হাজার টাকা পালসার এনএস এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো, ইউজ গাড়ি। এর পাশে আমরা পালসার দেখবো আরও। এটা হচ্ছে পনেরো মডেল, পনেরো স্টেশন, বত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভিউয়ার্স। এক লক্ষ পনেরো হাজার টাকা পালসার এই গাড়িটির দামটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। এসে দেখে বুঝে যাচাই করবেন গাড়িগুলো কি কন্ডিশনে আছে। পাশে আরটিআর দেখতে পাচ্ছি, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। এক লক্ষ বাইশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর ব্লু কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে আরটিআর গাড়িগুলো খুঁজেন, অনেকগুলো আরটিআর আছে, আমরা এক একটা দেখাচ্ছি। এর পাশে আমরা হাং দেখতে পাচ্ছি একটি, এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একুশ হাজার প্লাস রান করা, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ টাকা। হাং এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ টাকা ভিউয়ার্স। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, আপনার এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। ইউজ গাড়ি, ফ্রেশ কন্ডিশনে পাবেন। পাশে জিক্সার দেখতে পাচ্ছি, ষোলো মডেল, ষোলোতে স্টেশন, বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এক লক্ষ বত্রিশ হাজার টাকা জিক্সার ব্লু কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। এক লক্ষ বত্রিশ হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে এই জিক্সার গাড়িটি। ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, বাইশ হাজার প্লাস রান করা। এর পাশে রেড কালার একটা হাং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ গাড়িটির দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। দাম চাওয়া হচ্ছে মাত্র মাত্র নব্বই হাজার টাকা ভিউয়ার্স। নব্বই হাজার টাকা হাঙ্ক এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
এই হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট, গাড়িটি আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। গাড়িটির দামটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, চোদ্দো হাজার একশো বিশ রান করা। এক লক্ষ তিরিশ হাজার টাকা গাড়িটির দামটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স এসে দেখে বুঝে যাচাই করতে পারবেন গাড়িগুলো। এর পাশে একটা আমরা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, এগারো হাজার দুইশো রান করা, দামটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা হর্নেট এই গাড়িটির দামটা হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনারা হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। অনেকে বলেন গাড়িগুলো কন্ডিশনগুলো ভালো করে দেখানোর জন্য, দেখতে পাচ্ছেন গাড়িটা। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা এফজেডএস ভার্সন থ্রি, বিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, এগারো হাজার দুইশো রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দাম চা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চা হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এক লক্ষ পঁচাশি হাজার টাকা F Z S version three black colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন। হোন্ডা লিভো দেখতে পাচ্ছি, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন গাড়িটি। এটা রান করেছে তেরো হাজার পাঁচশো আঠারো, মাইলেজ পাবেন ষাট, দুই বছর পেপারস আপডেট, দাম হচ্ছে তিরানব্বই হাজার টাকা। তিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা লিভো ব্লু কালার এই গাড়িটি। অনেকে রাইড শেয়ারিংয়ের জন্য গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন গাড়িগুলো একটু কম টাকার মধ্যে ভালো হবে গাড়িগুলো দেখতে পারেন। তিরানব্বই হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। এরপরে যেটা দেখতে পাচ্ছি T V S Metro, T V S Metro Plus দেখতে পাচ্ছি, একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দশ হাজার একশো বিশ রান করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা হোন্ডা বোল্ট দেখতে পাচ্ছি। অনেকে হোন্ডা বোল্ট গাড়িগুলো খোঁজেন একটু কম টাকার মধ্যে। এটা হচ্ছে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, তেইশ হাজার প্লাস রান করা, দুই বছর পেপারস আপডেট আছে। এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ দশ হাজার টাকা হোন্ডা বোল্ট এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। পালসার দেখতে পাচ্ছি উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেক একটু লো একটু লো প্রাইসের মধ্যে গাড়িগুলো খুঁজেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে পালসার। এই হচ্ছে গাড়িটা। জিক্সার অ্যাসেফ দেখতে পাচ্ছি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এক লক্ষ আটানব্বই হাজার টাকা জিক্সার অ্যাসেফ ব্ল্যাক কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি একটা আমরা। গাড়িটা হচ্ছে বিশের মডেল, কেনা একুশে, একুশে রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি ডাবল এক্সের গাড়ি, এক লক্ষ ষাট হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি পালসার ডাবল এক্সের গাড়ি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে সাথে সকল ধন্যবাদ।